কলকাতা সহ সারা দেশে বেড়ে গেছে মশার উপদ্রব। ফলে নতুন করে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে ইচ্ছা করলে কিন্তু মশা তাড়াতে ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করা সম্ভব, যার মাধ্যমে সহজেই কিন্তু মশা তাড়ানো যাবে খুব সহজে। আগে বর্ষাকালে মশার উপদ্রব লক্ষ্য করা যেত, এখন শীত পড়লেও কিন্তু মশার উপদ্রব বাড়তে শুরু করেছে। আর এই মশা অনেক ধরনের রোগ জীবাণু সংক্রমণ ঘটিয়ে থাকে। আর এই মশার কামড়েই অনেক সময়ে মানুষের মৃত্যুর কারণও কিন্তু হয়ে যেতে পারে। মশার থেকে চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর এই সমস্ত মারাত্মক রোগ সংক্রমিত হয়ে থাকে। কোনো কিছুতেই মশা তাড়ানো কিন্তু সহজ কাজ নয়। রাসায়নিক উপায়ে মশা তাড়াতে গেলে স্বাস্থ্যের চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। কেননা বাড়িতে বড় থেকে ছোট প্রত্যেকটা সদস্যরই সেই ধরনের কেমিক্যাল বা রাসায়নিকের যে একটা গন্ধ, সেই গন্ধ ইনহেল করলে কিন্তু নানান রকমের শ্বাসকষ্টজনিত বা নানান রকমের সমস্যা, কাশি এগুলো হতেই দেখা যায়। তাই ঘরোয়া উপায় যদি আমরা মশা তাড়ানোর ব্যবস্থা করতে পারি তাহলে এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। সাথে যখন রাত্রেবেলা বা দিনের বেলা ঘুমাবো বা এক জায়গায় অনেকটা সময় বসে থাকবো, তখন অবশ্যই মশারি টানানো উচিত। কেননা এই মশার কামড় থেকে কিন্তু আমাদের মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই খুব সহজেই যাতে কোনো রকম ভাবে আমরা মশাটাকে অ্যাভয়েড করতে পারি তার ব্যবস্থা নিতে হবে শুধু আমাকে না, আমাদের মতো প্রত্যেকটা মানুষকে। বাড়ির আশেপাশে খোলা জায়গায় যেন কোনো রকমভাবে জল না জমে, প্রত্যেকটা মানুষের উচিত সেগুলোকে লক্ষ্য রাখা। এছাড়াও ডাবের খোলা বা কোনো ভাঙা টুকরো বা কোনো কিছু যেন এদিক ওদিক ফেলতে না দেখা যায়, সব সময় বাড়ির চারপাশ পরিষ্কার করে রাখা উচিত। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা খুব সহজে মশা কিন্তু তাড়িয়ে ফেলতে পারবো। তার জন্য প্রথমেই নিয়ে নিতে হবে পেঁয়াজ। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকদিন রান্নায় যে পেঁয়াজ আমরা ব্যবহার করে থাকি সেই পেঁয়াজ কিন্তু মশা তাড়ানোর জন্য খুবই কার্যকরী হবে। তো এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা না প্রথমে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। আর ছাড়িয়ে নেওয়ার পর একটা ছুরি আর সাহায্যে ওপরের যে শক্ত ঝুঁটি মতো অংশটা আছে পেঁয়াজের, এটাকে কেটে হালকা করে একটু মোটা করে কেটে নেব। ঠিক যেরকমভাবে ভিডিওটা দেখানো হচ্ছে ঠিক সেরকমভাবেই তোমরা করার চেষ্টা করবে, দারুণভাবে কিন্তু করতে পারবে। তারপরে এরকমভাবে যে পিলারগুলো হয় পিলারটাকে এইভাবে পেঁয়াজের মধ্যেখান থেকে অংশটা ঢুকিয়ে মধ্যেখান থেকে এভাবে স্কুপের মতো করে গোল করে পেঁয়াজের মধ্যের অংশটাকে তুলে নিয়ে মধ্যেখানটা না এরকম স্কুপ মতো করে নেবো, মানে মধ্যেখানে জায়গাটা যেন ফাঁকা থাকে। আর বাদবাকি যে এক্সট্রা খোসাটা ছিল সেটাকেও কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। মানে দেখতে পাচ্ছ ভিডিওটা দেখলেই ভালো করে বুঝতে পারবে যে পেঁয়াজের মধ্যেখানের অংশটা কিন্তু নেই, আর বাদবাকি ওপরের দু তিনটে কোয়াটা এমনভাবে রয়েছে মধ্যেখানের জায়গাটা কিন্তু খালি রয়েছে। এবার যা সাইডের এক্সট্রা অংশ ছিল সেগুলোকে আমি ফেলে দিলাম, আর কোনো কাজে আসবে না।
এবার নিয়ে নিয়েছি ন্যাপথলিন। ন্যাপথলিন যদি ঘরে না থাকে তাহলে কর্পূর নিয়ে নেবে, তবে ন্যাপথলিনের যে গন্ধ সেটা অনেকটা টাইম পর্যন্ত স্ট্রং থাকবে বলে এখানে ন্যাপথলিন নেওয়া। ন্যাপথলিনটাকে একটা কাগজের মধ্যে রেখে ভারী কিছুর সাহায্যে এভাবে একটুখানি আঘাত করে নেবে, তাহলেই দেখবে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তবে অবশ্যই একটা কাগজের মধ্যে করবে, না হলে না খাবার অন্যান্য কোনো জিনিসের মধ্যে করলে বা অন্যান্য কোনো পাত্রতে করলে যেহেতু ন্যাপথলিনের গন্ধ অনেকটা সময় পর্যন্ত থাকে, তাই সমস্ত কিছুর মধ্যে না একটা কেমন গন্ধ গন্ধ হয়ে যায়। তাই এরকম একটা কাগজের মধ্যে রেখে ন্যাপথলিনটা গুঁড়ো করে নেবে। একটুখানি গুঁড়ো করে নিলেই কিন্তু চলবে। এখানে আমি 1 চামচ পরিমাণ ন্যাপথলিন গুঁড়ো নেব। তো এখানে একটা আলাদা পাত্রের মধ্যে আমি ন্যাপথলিন গুঁড়োটাকে নিয়ে নিচ্ছি। তো যেরকম পাত্র রান্নার কাজে বা খাবারের কাজে ব্যবহার হয় না সেরকম পাত্রই নেবে। 1 চামচ পরিমাণ ন্যাপথলিন নিয়ে আর নিয়ে নিলাম নিম পাতা। নিম পাতা আমার ঘরে শুকনো অবস্থায় ছিল, তাই শুকনো অবস্থায় নিম পাতা নিয়েছি। তোমাদের কাছে যদি নিম পাতা একেবারে ফ্রেশ থাকে সেটাকেও নিতে পারো, কিংবা নিম সাবানও কিন্তু একটুখানি গুঁড়ো করে নিতে পারো যদি নিম পাতার কোনো অপশান না থাকে। যতটা সম্ভব ছোট ছোট করে কেটে ন্যাপথলিনের সাথে মিশিয়ে দাও বা হাত দিয়ে একেবারে গুঁড়ো করেও দিতে পারো, তবে একেবারে মিহি যেন হয় জিনিসটা সেই দিকে লক্ষ্য রাখতে হবে। ন্যাপথলিন আর নিম পাতা মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ তেল। তেলটা দিয়ে তিনটে জিনিসকে ভালো করে একসাথে মাখিয়ে নেবো। দেখবে হালকা একটু দলা দলা মতো হয়ে যাবে জিনিসটা। এবার কি করব, এর মধ্যে এক টুকরো তুলো নিয়ে নিচ্ছি আর তুলোটাকে এভাবে না হাতের সাহায্যে একটুখানি চওড়া করে স্প্রেড করে নাও। মানে মোটা যে তুলোটা থাকবে সেটাকে হালকা করে এভাবে হাতের সাহায্যে ছড়িয়ে নাও আর মধ্যেখানে তুলোর অংশটার মধ্যে এভাবে নিয়ে নাও। ওই আগে থেকে মিশিয়ে রাখা ন্যাপথলিন আর নিম পাতা তেলের যে মিশ্রণটা ছিল সেটা এই তুলোর মধ্যেখানটা এভাবে লম্বা করে লাইন করে দিয়ে চারধার দিয়ে তুলোটাকে হালকা করে পেঁচিয়ে দাও। ঠিক যেরকম ভাবে আমরা পোলতে দিই ঠিক সেরকম ভাবে কিন্তু করতে হবে, কিন্তু পোলতের মধ্যেখানে যেন এই তিনটে মিশ্রণ একবারে ভালো মতো থাকে, কোনো রকম ভাবে বেরিয়ে না যায় সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। দুদিক দিয়ে হালকা করে মুড়ে এভাবে হাতের সাহায্যে এভাবে পেঁচিয়ে দাও। দেখবে বন্ধুরা খুব সহজে কিন্তু জিনিসটা হয়ে যাবে, যেহেতু তেল দেওয়া রয়েছে তাই ঝুরো ঝুরো হয়ে কোনো রকম ভাবে কিন্তু ওই ন্যাপথলিনের গুঁড়ো ভাবটা বেরিয়ে আসবে না। আর মুখের কাছটা তুলোটা হালকা করে এভাবে ছুচালো মতো করে দাও, যাতে আগুন জ্বালানোর পরে মানে খুব তাড়াতাড়ি জ্বলতে সাহায্য হয়, তাই একটু সরু মতো করে দিলাম। এবার এই স্কুপের মতো যে পেঁয়াজটা করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলের পরিবর্তে তোমরা ঘি ব্যবহার করতে পারো, তাতে আলো ভালো হবে। এবার এই যে আগে থেকে তৈরি করে রাখা যে পোলতেটা, সেই পোলতেটাকে এই তেলের মধ্যে ঠিক এইভাবেই বসিয়ে দেবো। মাথার দিকটা হালকা একটু তুলোটা বের করে রাখবো। এবার আমি কিন্তু এখানে একটা দেশলাই কাঠির সাহায্যে এটাকে ধূপ হিসেবে জ্বালিয়ে নিচ্ছি। আর বন্ধুরা যেহেতু তুলোর মধ্যে একটা সেন্টেড কর্পূর বা ন্যাপথলিন এগুলো আমরা মিশিয়ে নেবো, তাই কিন্তু খুব সহজে আমাদের একটা খুব সুগন্ধি বেরোবে, এমন না যে খুব বাজে একটা স্মেল বেরোবে। আর এই যে ন্যাপথলিন আর নিম পাতার যে গন্ধটা, সেটার জন্য কিন্তু ঘরে থাকা সমস্ত মশারা একেবারে বাইরের দিকে দৌড়ে পালানোর চেষ্টা করবে। বাইরে থেকে কোনো রকম মশার ঘরে ঢোকার একেবারেই সুযোগ নেবে না। আর বন্ধুরা এই যে ধূপটা, সেই ধূপটার একটা পজিটিভ এনার্জি ঘরে আনবে, সাথে ফ্রেশ একটা গন্ধ নিয়ে আসবে ঘরে। এই ধূপটা কিন্তু আমরা রান্নাঘর থেকে শুরু করে ঘরের কোনা কানাচি, টয়লেটে, এমনকি টয়লেটে যেহেতু জল ভরে একটা রাখার ব্যবস্থা থাকে বালতিতে বালতিতে, বা ধরো ড্রেনের দিকে বেশ খানিকটা জল থাকে, তাই কি একটু ছোট ছোট মশার কিন্তু দেখা যায় বাথরুমেও। তো বাথরুমেও কিন্তু ধূপটা দিয়ে দিতে পারব। এছাড়া যে কোনো ধরনের ফ্রিজ, আসবাবপত্র, টেবিল, স্টাডি টেবিল, আমাদের ডাইনিং টেবিল, যে কোনো ধরনের আসবাবপত্রের কোনা কানাচিতে কিন্তু এই ধূপটা দেখিয়ে দাও। যতক্ষণ পর্যন্ত এই ধূপটা জ্বলবে ততক্ষণ পর্যন্ত মশা তো আসবেই না। আর যতক্ষণ পর্যন্ত এই ধূপের গন্ধটা ঘরে থাকবে অন্তত 4 থেকে 5 ঘন্টা, ততক্ষণও কিন্তু আর কোনো রকম ভাবে মশা বা কোনো রকম মাছি বা কোনো রকম পোকামাকড় কিন্তু ঘরে আর আসবে না। তবে অবশ্যই জানলা দরজা বন্ধ অবস্থায় কিন্তু ঘরের মধ্যে এই ধূপটা দেবে। দেখবে বন্ধুরা, দারুণ একটা কিন্তু কাজ দেবে। এইভাবে যদি আমরা কোনো রকম কেমিক্যাল ছাড়া বা রাসায়নিক কোনো কিছু স্প্রে ছাড়া আমরা মশা তাড়িয়ে ফেলতে পারি, অনেকটাই সুবিধা হবে। আরও একটা পেঁয়াজের পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য এখানে আমি আরও একটা পেঁয়াজ নিয়ে নিলাম। এবার পেঁয়াজের মাথার দিকের অংশটাকে বেশ খানিকটা মোটা করে কেটে একটা স্লাইস টুকরো বের করে নেবো। ঠিক স্যালাডে যেরকম সার্কেল করে আমরা পেঁয়াজ কাটি না, ঠিক সেরকমভাবে মাথার দিকের মোটা অংশটাকে কেটে নিলাম। এবার উপরের ছোট্ট একটা ঝুঁটি মতো শক্ত যে অংশটা থাকে সেটাকে কেটে বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে দিয়ে এবার খোসাটাকে কিন্তু আমি ছাড়িয়ে নেবো। এই যে ছোট্ট এক টুকরো গোল স্লাইস একটা পেঁয়াজের রিং পেলাম, তো এটা দিয়ে কিন্তু দারুণভাবে কাজ হবে। আলাদা করে অনেক বেশি পেঁয়াজ কিন্তু একেবারেই খরচা করার দরকার নেই। আর এর মধ্যে নিয়ে নেবো 3-4টে লবঙ্গ। তবে অবশ্যই খেয়াল রাখবে লবঙ্গর মাথায় যেন ফুল থাকে, অন্তত একটা দুটো ফুল হলেও চলবে। তো এইভাবে লবঙ্গগুলোকে এই কেটে রাখা পেঁয়াজের স্লাইসের মধ্যে এভাবে ডিপ করে দাও, 3-4টে এই রিংয়ের মধ্যে বসিয়ে দাও হালকা করে। এবার এই যে পেঁয়াজের টুকরোটা, এটাকে ছোট্ট একটা পাত্রের মধ্যে বসিয়ে দাও। বন্ধুরা, এই ছোট্ট জিনিসটা যদি তোমরা সপ্তাহে 3 থেকে 4 দিন করতে পারো আর সারা ঘরের মধ্যে যদি এই পেঁয়াজের টুকরোটাকে রেখে দাও, এর যে পেঁয়াজ আর লবঙ্গর একসাথে গন্ধটা যে কতটা স্ট্রং, সেটা পেঁয়াজ মশাদের জন্য কিন্তু অনেকটাই ক্ষতি করবে। এবার এই টুকরোটাকে কি করবে তোমরা ঘরে, রান্নাঘরে যে কোনো জায়গায় দিয়ে রাখতে পারবে। হঠাৎ করে রান্নাঘরে যদি ভীষণ পরিমাণে ছোটখাটো মশা ঘুরতে ফিরতে দেখা যায়, আমরা কিন্তু কোনো রকম কেমিক্যাল বা কোনো কিছু স্প্রে করতে পারি না, যেহেতু খাবার রিলেটেড সমস্ত জিনিসই থাকে। তাই পেঁয়াজের এক টুকরো রেখে দেবে। এভাবে ঘরে থাকা সমস্ত মশা বাইরের দিক দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। এছাড়াও বাড়ির বাইরের দিকে যে বড় বড় জানলা, দরজা, ব্যালকনি বা কোনো ফাঁকা স্পেস যদি থাকে বা বাড়ির চারধারে কোনো নোংরা জায়গা থাকে, সেরকম জায়গাতেও কিন্তু এরকম এক টুকরো পেঁয়াজ রেখে দেবে লবঙ্গ দিয়ে। তাছাড়া টয়লেটের যে কোনো একটা কোনা কানাচিতে রেখে দাও। টয়লেটের কোনা কোনায় যদি কোনো রকম ভাবে জল জমে, সেক্ষেত্রে কিন্তু মশা ছোট ছোট দেখা যায়। সেক্ষেত্রে টয়লেটের মধ্যেও কিন্তু এরকম এক টুকরো পেঁয়াজ রেখে দিতে পারো বন্ধুরা। আর একটা পেঁয়াজ কিন্তু অনায়াসে 2 থেকে 3 দিন পর্যন্ত একটা জায়গায় রেখে দিলে কোনো রকম পচবেও না। আর এই পেঁয়াজের গন্ধটা কিন্তু 2 থেকে 3 দিন পর্যন্ত থাকবে, স্ট্রং একেবারে। তারপর তোমরা কিন্তু ঘরেও দিতে পারো, ঘরের যে কোনো একটা কোনায় এরকম বা জানলার দিকে একটা কোনো কোনায় এরকম ভাবে বসিয়ে দাও বন্ধুরা, দুদিন পর্যন্ত নিশ্চিন্তে থাকবে, মশার হাত থেকে কোনো রকম ভাবে কিন্তু তোমরা বিরক্ত হবে না। তাই বন্ধুরা, এইরকম ভাবে যদি মশার উৎপাত আমরা একটু হলেও কমাতে পারি, আমাদের কোথাও গিয়ে কিন্তু অনেকটাই সুবিধা হবে। তবে অবশ্যই যখন জানলার কোনায় রাখবে, এরকম ভাবে জানলা বা দরজা খুলে রাখার চেষ্টা করবে। তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাগুলো তোমাদের অনেকটাই কাজ দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।